বাইকের মোটামুটি ভালো একটা অ্যাক্সিডেন্ট করে ফেলছি। তো অ্যাক্সিডেন্টের খবরটাই আপনাদেরকে দেওয়ার জন্য লাইভে চলে আসলাম। কপাল কত খারাপ দেখেন, অথচ সারা বাংলাদেশ ঘুরি, থানচি, বান্দরবন, রাঙামাটি, কক্সবাজার, সিলেট, জাফলং, দুনিয়া ঘুরি, কোথাও অ্যাক্সিডেন্ট করি না, অ্যাক্সিডেন্ট করছি বাড়ির সামনে। <laughs> এই কপালটা কত খারাপ। আর আমার বাইকেরও ক্ষতি হয়েছে এই অ্যাক্সিডেন্টের ফলে। বাইকের এসএফ এর কিট তো জানেন, দামি কিট, এসএফ এর কিট ভেঙে গেছে। আছি আমাদের এলাকার 18 টার্গেট ফায়ারিং রেঞ্জের মাঠে। এই মাঠ আপনাদেরকে আমি আগেও দেখাইছি, হয়তো আপনাদের মনে কিউরিওসিটি আছে যে পিছনের যে ফাঁকা অংশ সিঁড়ির মতো করে যে বানায় রাখছে, যে এটা আসলে কেন বানাইছে, এটা কেন বানাইছে, আপনাদেরকে এটা একটু শেয়ার করি বিষয়টা। ঠিক পিছনের যে অংশটাতে আর্মিরা দাঁড়ায়া, এটা তো 18 টার্গেট ফায়ারিং রেঞ্জ মানে আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টের যে আর্মিতে যারা নতুন আর্মিতে জয়েন করে কিংবা পুরাতন আর্মিরা অনেক সময় তাদের হাত ঠিক রাখার জন্য এখানে এসে শুটিং প্র্যাকটিস করে। ঠিক এই ফাঁকা অংশটাতে দাঁড়ায় তারা শুটিং প্র্যাকটিস করে। একদম দূরে আমি যদি একটু দেখাই পিছনের ক্যামেরা দিয়া, একদম দূরে ওই যে দূরে একদম লাস্ট মাথায় পিলার নিচ দিয়ে একদম লাস্ট মাথায় যে শেষ সীমানা, ওইখানে তারা শুটিং প্র্যাকটিসটা করে। আর এই মাঝখানে পিলারগুলা যে দেখতেছেন, বিশাল লম্বা লম্বা পিলার, এবং এই পিলারের উপরে দেয়ালের মতো করে দিছে। এটা দেওয়ার কারণ হইলো, আগে যেটা হইতো শুটিং প্র্যাকটিস করার সময় অনেক সময় আর কি বুলেট ছুইটা চারদিকে চলে যেত, মানুষের গায়ে পড়তো, অনেক মানুষ আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে, এরকম ঘটনা ঘটছে। যার ফলে পিছনের এই পিলারগুলো দেওয়া হয়েছে। এখানে মোট 600 মিটারের আলাদা আলাদা ডিস্টেন্সে, মানে প্রত্যেকটা 100 মিটার করে 600 মিটারের 6টা মাঠ আছে। 100 মিটার দূর থেকেও প্র্যাকটিস করা হয়, আবার 600 মিটার এখন হয় না, 300 মিটার পর্যন্ত প্র্যাকটিস করে। 300 মিটার পরে অবশ্য এখন আর প্র্যাকটিস অনেকদিন ধরে হচ্ছে না, বাট 600 মিটারের 6টা মাঠ আছে। মাঠগুলা ব্যবহার হয় বুলেটের সময় তো আর্মিরা ব্যবহার করে, বাট শুক্র শনিবার কিংবা অন্যান্য ডেতে বিশেষ করে আমাদের এলাকার ছোট ভাইরা এটা খেলার কাজে ব্যবহার করে। তো যে কারণে লাইভে আসছি, আমার বাইকের ক্ষতি হয়েছে। এই যে আমার এই হাতের যে জয়েন্ট, এই আমি কিন্তু জয়েন্ট ঠিক মতো লাড়তে পারতেছি না, দুইটা না পা একসাথে মেরে আসছি, তাও লাড়তে পারতেছি না, অনেক কষ্ট হচ্ছে। আর কপালের দেখেন অবস্থা, এই যে কপাল কালো হয়ে গেছে ফুইলা। হেলমেট ছিল না। আমি আপনাদেরকে এত সেফটির কথা বলি, আসলে বাজার তো খুব কাছে, যার ফলে আমি আসলে ওই বাজারে হেলমেট নিয়ে যাই নাই। সামান্য কিছু বাজার ছিল, আইসা বাড়িতে ঢুকবো, আমার বাড়ির সামনে সিএনজি অনেক সময় দাঁড়ায় থাকে, যাত্রী টাত্রী নেয়। ঢুকবো আমি টার্ন নিয়ে ঢুকছি, আর ওই শালা দাঁড়ায় ছিল, ওই আমার খেয়াল করে নাই যে আমি ঢুকছি, ওই এমন সময় টান দিছে, আইসা সরাসরি আমার বাইকের এই যে ডান পাশে, মানে বাম পাশের এই কিটের মধ্যে সরাসরি মেরে দিছে। আমার বাইকের কিটের 12টা বাজাই দিছে। দেখেন এই যে কিটের এই সামনের অংশ, হেডলাইটের এই যে এদিক দিয়া ভিতরের যে জয়েন্ট ভেঙে গেছে, তারপরে আমার এই যে কিটের দেখেন এখানে, এই যে ফাইটা কি অবস্থা, একদম ভিতরে ঢুকে গেছে ফাইটা, সামনের যে ইন্ডিকেটর লাইটের নিচের অংশ, এবং নিচেও কিটের কোথায় কোথায় জানি ফাইটা ভাঙা গেছে, ভাঙা একটা ভাঙা অংশ নিচে পড়ে গেছে ভাঙা। তো মানে আমার কিটের অল ওভার বাইকের কিটের অনেক ক্ষতি হয়েছে। এসএফ এর কিটের তো আপনারা জানেন ওটা মোটামুটি অলমোস্ট অনেক দাম। তো আসলে অন্যের ভুলের কারণে আমার বাড়ির সামনে আমি অ্যাক্সিডেন্টের শিকার হইলাম। খুবই দুঃখজনক ঘটনা। আমার আসলে ব্যথা পাইছি, এটা আমার বেশি একটা কষ্ট লাগে নাই, কিন্তু আমার বাইকের যে কিটটা নষ্ট হইলো, যে এসএফ এর কিটের তো আপনারা জানেন অনেক দাম, 50-60 হাজার টাকা লাগে জেনুইন কিট যদি আমি লাগাই আবার। তো মিরপুর 12-তে যাই চেষ্টা করবো এটা রিপেয়ারিং করে নিতে, যে অনেক সময় ওই যে প্লাস্টিক রিপেয়ারিং ওরা করে কিভাবে কিভাবে জানি, তো রিপেয়ারিংটা কইরা চেষ্টা করবো এটাকে পুরোপুরি অবস্থা ফিরে আনার জন্য। এছাড়া আসলে এই মুহূর্তে আর কিছু করার নেই। অনেক কষ্ট কইরা টাকা জমাইয়া কেনা বাইক, যে বাইকের ক্ষতি হয়েছে আমার কিন্তু একদম অন্তরের মধ্যে এসে লাগছে। আপনারা যারা নিজের টাকা বাইক কিনছেন, বাইকের গায়ে যদি একটা টোকা লাগে যে কেমন লাগে আপনারা এই ফিলটা আসলে বুঝতে পারবেন। তো আমারও সেই দশা। সবাই ভালো থাকবেন। আমার ইউটিউবে ভিডিওগুলা খুব ভিউ কম হয়। আমি লং ভিডিও, আমি আসলে হয়তো একটা সময় পাই না, চাকরির পাশাপাশি ভিডিও করি তো, যে ভিডিওতে ভিডিওগ্রাফি কইরা কিংবা এটার ভালো মতো এডিট কইরা সুন্দর কইরা দেওয়া, তারপরেও প্রচুর সময় আমার নষ্ট হয় ভিডিও মেক করা, তারপরে এগুলো এডিট করে আপনাদের মাঝে দেওয়া। শখ করেই তো ব্লগিংয়ে আসছি, কিন্তু ভিডিওতে ভিউ নাই, ভিউর আকাল। একটা ভিডিও দিলে 150, 200, 250 ভিউ হয়ে শেষ। তো আসলে শখ করে ব্লগিংয়ে আসছি, এটার পিছনে গত 1.5 থেকে 1.75 বছর অনেক সময়ও দিচ্ছি। তো চেষ্টা করছি আপনাদের মাঝে ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। আপনারা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করতে তো আসলে আপনাদের বেশি কষ্ট হয় না। একটু যদি সম্ভব হয় আপনারা ভিডিও যারা দেখেন সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর মাঝে মধ্যে ভালো লাগলে ভিডিও শেয়ার দিবেন। নতুন নতুন বাইকের রিলেটেড ভিডিও পাবেন, বিশেষ করে নতুনরা এই ভিডিওগুলো দেখে আশা করি উপকৃত হবেন আপনারা। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন। চেষ্টা করব কন্টেন্টের মধ্যে আরও আর কি ভালোভাবে কন্টেন্ট তৈরি করার জন্য, যেন আপনাদের ভালো লাগে। সবাই ভালো থাকেন। মাগরিবের আজান দিয়ে দিছে, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সেফটি গিয়ার মেনটেন করে বাইক রাইড করবেন। See you next time, another blog, another time, another place. Okay, আল্লাহ হাফেজ।